আসসালামু আলাইকুম সবাইকে। আরেকটি রান্নার নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। তো আমার হচ্ছে Rubina Yesmin নামে আমার ইউটিউব চ্যানেল আছে। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও করেননি বা জানেন না, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rubina Yesmin, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে হচ্ছে আমার অনেক রান্নার আয়োজন। এই ভিডিও কয়েকদিন আগের ছিল। তো এই যে দেখেন আমি রোস্ট রান্না করছি। রোস্ট মূলত আমি রোস্টের মশলা কিনে আনি না, আমি অনেক রকমের মশলা দিয়ে আমি নিজেই ঘরে তৈরি করি। তো এভাবে রান্না করি। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ আনছি। এই যে দেখেন চিংড়ি মাছ ভুনা করব। তো আজকে হচ্ছে আমি চিংড়ি মাছের মাথার যে ইয়েটা, খোসাটা, ওইটা আমি রেখেই রান্না করব। খালি একটু একটু কেটে হচ্ছে ময়লাটা বের করে ফেলে দিছি। তো এই যে দেখেন আমি এভাবে রান্না করলাম। আগে লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে তেলে ভাজার পরে এই যে এইভাবে ভুনা করতেছি। এই হইল আমার সাধারণ মানুষ, সাধারণ রান্না বান্না। তো আমার রে ভাই এখন ঠান্ডা, ঠান্ডার কারণে আমার গলার মানে ভয়েস একটু চেঞ্জ, এই হইল আমার অবস্থা। আর ভয়েস দিতে গেলে মনে হয় আরও বেশি সমস্যা হয় আমার। তো আর এদিকে হচ্ছে আমি মাছ রান্না করতেছি। মাছ হচ্ছে লবণ দিয়ে ধুয়ে তেলে বাস বাইজা পেঁয়াজ দিয়ে বোনা করব। একদম সিম্পল, এই যে এইভাবে রান্না করতেছি। তো আপনারা কে কে আমার মতো রান্না করেন নাকি কিভাবে করলে আরও বেশি টেস্টফুল হয় সেটা জানাবেন। আর এদিকে হচ্ছে আমি মাখাইয়া হচ্ছে গরুর গোস্ত বসাই দিলাম। তো কয়েক পিস আলু দিব, সাথে অল্প করে ঝোলও দিব। তো এই তো দেখেন এভাবে হচ্ছে আমি মাংস, গরুর মাংস রান্না করলাম। তো আমি এভাবে রান্না করি। কে কিভাবে রান্না করেন, কার কিভাবে করতে বেশি ভালো লাগে আর বেশি টেস্ট, বেশি স্বাদ, বেশি মজা হয় জানাবেন। তো এদিকে হচ্ছে আমি মাসকলার ডাল রান্না করব। তো এই তো দেখেন এখানে মশলা দিয়ে ডালগুলো এখানে দিয়ে দিছি সিদ্ধ হোক। আর মাছগুলো উঠাই ফেলছি, কারণ আমি কাটাগুলো পরিষ্কার করে হচ্ছে আমি ডালের মধ্যে যে দিয়ে দিছি। এটা হচ্ছে আমার ডালের ফাইনাল লুক। মনে হইতেছে হলুদ আর একটু হইলেই ভালো হইতো, একটু কম হইছে মনে হইতেছে। তো এভাবে হচ্ছে আমি মাসকলার ডাল রান্না করি। আর এদিকে যে দেখেন আমি দুই আড়াই কেজির মতো হচ্ছে এখানে মনে হয় আড়াই কেজির উপরে দুধ। তো এই আড়াই কেজি দুধের মধ্যে হচ্ছে আমি তিন মুঠ নাকি আর একটু বেশি মনে হয়, চার মুঠের মতো হচ্ছে আমি পোলাওর চাউল দিছি। তো আমি এভাবেই চালটা দিই। আর আপনারা কিভাবে দেন, নাকি আরও পরিমাণ কম দিলে ভালো হয়, নাকি আর একটু বেশি লাগবে, যদি কোনো আপুরা এর চেয়ে ভালো জানেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে এভাবে রান্না করি। তো এই যে দেখেন আমি নামাই ফেলছি, কারণ এটা যদি ঠান্ডা হয় আর একটু আঠা হয়ে যাবে। তো এখন একটু পাতলা মনে হইতেছে, তাও আমি তুইলা ফেলছি, ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজগুলা বাছতেছি, সাথে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে এই যে পোলাওর চাল দিয়ে হচ্ছে আমি নাড়তেছি। অনেকে হচ্ছে মশলা দিয়ে আদা রসুন দিয়ে পানি দিয়ে দেয়, পানি ফুটানোর পরে চাল দেয়, তো ওইভাবেও করা যায়। আমি হচ্ছে এভাবেই রান্না করতে বেশি পছন্দ করি। তো এই যে দেখেন আমি এভাবে হচ্ছে পোলাও রান্না করি। আর আমার মতো কে কে এভাবে রান্না বান্না করতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।